দেখুন দেখুন মা, আপনার ছোট ছেলের একমাত্র নতুন বউ পুরো পাড়া ঘুরে এইমাত্র এলো বাড়িতে। এই মেয়েকে কে দেখে বলবে যে একসময় শহরের মেয়ে ছিল? খেতে খামারে ঘুরে ঘুরে তো নিজেও ক্ষেত খামারিদের মতো হয়ে গেছে। কেন দিদি, শহরের মেয়েরা কি গ্রামে এসে কোনো কিছু করতে পারবে না? না এটা কি ঈশ্বর বাধা দিয়ে রেখেছেন? আমি তো ভুলেই গেছি যে আমি একসময় শহরের মেয়ে ছিলাম। আমি তো গ্রামের প্রকৃতির সাথে মিশে গিয়েছি অনেক আগেই। চুপ করো মেয়ে, চুপ করো বলছি। আমার বড় বউয়ের কথায় কথা মেলানোটা তোমার আর গেল না। আর আমার বড় বৌমা যেটা বলেছে সেটা তো ঠিকই বলেছে। শহরের মেয়ে আমার ছেলেটা বিয়ে করে এনেছিল, সেই থেকে যে ঘরে অশান্তি শুরু হয়েছে, আজও থামার কোনো নাম গন্ধ নেই। এই পাড়াগাঁয়ের মানুষ ওকে ভালো বললে তো নামগন্ধ থাকবে। কোনো বাড়ির বউ আছে যে সকাল সকাল উঠে পাড়া বেড়ায়? আমি তো মাঠে ঘাটে এর জন্য মুখই দেখাতে পারি না। সবাই বলে আমার নাকি ছোট যা মানুষের বাড়ি বাড়ি ঢেঙর দেয়। মা, দিদি, আপনাদের যদি আমার এই বেড়ানোটা নিয়ে সমস্যা হয় তাহলে আমি কথা দিলাম আগামীকাল থেকে আমি বাড়ি থেকেই বের হব না। কারণ আমি চাই না মা, আমার নিজের সুখের জন্য পরিবারের কারো কষ্ট হোক। আমি এমনটাই সবসময় চেয়ে এসেছি আর আজও চাই। আপনারা আমাকে যত ইচ্ছে অপমান করুন, আমার কোনো দিন কখনোই গায়ে লাগবে না। কারণ আমি মাকে সবসময় নিজের মা আর দিদিকে সবসময় নিজের দিদি মেনে চলেছি। আপনারা আমার আপনজন, আপনজনেরা কি আপনজনেদের খারাপ কখনোই চায়? আমি আপনাদের কথাকে সর্বোচ্চ মূল্যায়ন করি মা, দিদি। চুপ করো, চুপ করো বলছি। আমি খুব ভালো মতোই জানি যে কে আমার সাথে অভিনয় করে আর কে আমার সাথে মন থেকে মিলে। তুমি যে কাল সাপ সেটা আমার বোঝার আর বাকি নেই।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। তুই যে আমার ছোট ভাই সেটা তো দেখলেও কেউ বলবে না, কারণ আমি তোর সাথে কথা বলি না। তোর খুব ভাব এসেছে শরীরে, তাই না? শহরের মেয়ে বিয়ে করে নিজে তো একেবারে কোটিপতির ভাব নিচ্ছিস। সময় হলেই দেখা যাবে কার মুরদ কতটুকু।
কেন আমার জীবনটা এমন হলো?
কি হলো গিন্নি, তুমি এভাবে রাত বিরেতে বসে কান্না করছো কেন বলো তো? আমায় তোমায় আজ বলতেই হবে। আমি জানি না তুমি কিছুদিন ধরে খুবই মন খারাপ করে থাকো।
কি বলবো তোমায়, শহরের আভিজাত্য ছেড়ে আমি এই গ্রামে এসেছিলাম একটু ভালোবাসার খোঁজে। তোমার হাত ধরে ওই শহরের মায়া ত্যাগ করে এই গ্রামে চলে এলাম, কিন্তু এসে এসে কি হলো? আমি তো সম্মানটুকু পাচ্ছি না। এই পরিবারে কেউ আমায় সম্মান করে না। কি দোষ আমার?
গিন্নি, দয়া করে কান্না করো না, একদিন দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কি করব বলো, আমি তো আর বড় ছেলে নই যে বড় ছেলের মতো এই পরিবারে সম্মান থাকবে আমার। বাবার মৃত্যুর আগে সবকিছুই ঠিক ছিল, বাবা মরে যাবার পর থেকে সংসারে ঝামেলা হতে শুরু করলো। তার উপর বড় বৌদি সারাদিন মায়ের কান ভাঙায়, দাদার কান ভাঙায়, সংসারে শান্তি আসবে কোত্থেকে বলো? আমি তবে আশা করি সবকিছু একদিন ঠিক হয়ে যাবে, মাও তার ভুল বুঝতে পারবে। তোমার কান্না আমি চোখে দেখতে পারি না গিন্নি, তোমায় যে আমি বড্ড ভালোবাসি গো। তোমার চোখের জল যে আমার বড্ড অশান্তির কারণ হয়ে যায়।
তোমায় আর কত আমি বলবো যে তোমার ছোট ভাইয়ের জমিটা কিনে নাও আর এই বাড়িটা তোমার নামে লিখিয়ে নাও। আমার কথা কি তুমি কোনোদিন শুনবে না? তোমার বাবার মৃত্যুর আগে উত্তর পাড়ে দুটো জমি তোমাদের দু ভাইয়ের নামে করে গেছে, আর এই বাড়িটা কিন্তু এখনো মায়ের নামে পড়ে আছে, বুঝেছো?
তুমি একদম ঠিক কথাই বলেছ গিন্নি। ওই উত্তর পাড়ের যে জমিটা আমার ছোট ভাই পেয়েছে, সে জমিতে ফসল কিন্তু দারুণ ফলে। আর আমার জমিটা সম্পূর্ণ বেকার, কোনো কাজের নয়, বুঝেছো? কোনো ফসল টসল কিছুই ফলে না। আগামীকাল আমার সাথে চলো তো জমিতে।
ঠিক আছে গো, ঠিক আছে, আমি আগামীকালকে ভোরেই তোমার সাথে উঠে জমিতে যাব। আর আগামীকালের মধ্যেই মাকে সবকিছুই বলতে হবে যে পুরো বাড়িটা যেন তোমার নামে করে দেয়।
আরে গিন্নি, ঠিক আছে ঠিক আছে। আর আমি যেটা বলেছিলাম, মায়ের সাথে কিন্তু সম্পূর্ণ ভালো ব্যবহার করবে, বুঝেছো? কোনো খুঁত যেন ধরতে না পারে। মাকে আমি ছোটবেলা থেকে চিনি, যারা একটু মায়ের সঙ্গে বেশি যোগাযোগ করে আবার সম্পর্কটা ভালো রাখে, তাদের জন্য মা মরতেও রাজি আছে। <laughs>
তুমি এমন ভাবে বলছো মনে হয় আমার বুদ্ধিশুদ্ধি বলতে কিচ্ছুটি নেই। দুজন মানুষের সম্পর্ক তখনই শক্ত হয় যখন সেই সম্পর্কে তৃতীয় পক্ষ থাকে, আবার কোনো শত্রু। <laughs> আমার আর শাশুড়ি মায়ের তৃতীয় পক্ষের শত্রু তো তোমার ভাইয়ের ছোট বউ, <laughs> শহরের নতুন বউ। এ মা, এ কি দেখছি আমি গো? আমাদের জমিতে তো কিছুই ফলেনি, আর তোমার ছোট ভাইয়ের জমিতে এত ফলন হয়েছে, ভাবা যায়? আমরা সব ভাবেই ঠকে গেলাম। তারা পেল উর্বর জমি আর আমরা পেলাম পচা একটা এক রোকা জমি। এই জমি দিয়ে আমাদের ভবিষ্যতে কিচ্ছুটি করতে পারবো না। তোমার ছোট ভাইয়ের জমিটা সহ বাড়িটা যদি তোমার নামে লিখে না নিতে পারো, তাহলে আমার স্বামী বলে তুমি দাবি করো না কোনোদিন।
আরে সেটা কি আর বলা লাগে গিন্নি, তুমি তো আমার একমাত্র ভরসা। মাকে তো শুধুমাত্র ব্যবহার করছি। <laughs> আমাদের যখন ব্যবহার করা শেষ হয়ে যাবে তখন ছুঁড়ে ফেলে দেবো ময়লার বাগারে। <laughs> শোনো গিন্নি, আজকে যেভাবেই হোক যে কোনো মূল্যেই হোক মাকে বোঝাতে হবে।
শোনো, তুমি মাকে এমন ভাবে বলবো যে ছোট ছেলে তার শত্রু আর আমরা হচ্ছে তার মিত্র। এমনিতেও তোমার ছোট বউয়ের বউ আসার পর থেকেই আমি মাকে যে কান ভাঙানি দিয়েছি, ছোট বউ কোনোদিন মায়ের আপন হতে পারবে না। তোমার ছোট ভাই আর ছোট বউকে যদি এই বাড়ি থেকে তাড়িয়ে না ছেড়েছি তো আমার নাম কামিনী নয়।
আর আমার নামও কমল নয়। <laughs> আচ্ছা আচ্ছা শোনো, অনেক হয়েছে, এখন বাড়িতে চলো। বাড়িতে গিয়ে মাকে তো আবার বোঝাতে হবে নাকি, কত কাজ। আরে আরে, দাদা বৌদি এখানে কি করছে সকাল সকাল? আর আমার ক্ষেতের দিকে তাকিয়ে কি এত বিড়বিড় করছে? ব্যাপারটা তো খুবই সন্দেহপ্রবণ। দাদা বৌদি তো জীবনেও আমার সাথে কথা বলেনি, জানি না তাদের মনে মুখে কি আছে, কি করতে চাইছে। আরে আরে, আমাকে দেখে আবার চলেও যাচ্ছে কেন? ব্যাপারটা তো আমার ভালো লাগছে না।
কি রে বাবা, কি বৌমা, তোমরা কি কিছু বলবে নাকি আমায়? বলো না, কি বলতে এসেছো? কতদিন ধরে তোমাদের সাথে একটু খোলামেলা কথা বলি না। অনেক ইচ্ছে করে যে আমার বড় ছেলেটা আর বড় বৌমাকে নিয়ে একটু কথা বলতে। মা, আমরা দুজন আপনাকে কিছু বলতে এসেছি, যেটা যদি করেন আপনি তাহলে আপনার জন্য সব থেকে ভালো হবে, আর আপনার ছেলেও ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারবে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা দুজন মিলে কথাটা বলতে পারি আপনার কাছে। আরে বৌমা, আরে বাবা, কি বলবি আমায় বলে ফেল না, এত আমতা আমতা করার দরকার নেই রে। তুই তো জানিস এই বাবা, তুই একদিকে আর পুরো পৃথিবী আমার একদিকে।
বলছি যে মা, উত্তর পাড়ে যে জমিটা আছে সেই জমির একাংশ যেটা আমার ছোট ভাই নিয়েছে সেটাতে অনেক বেশি ফসল ফলে, আর আমাকে যেটা দিয়েছিল বাবা সেটাতে কিচ্ছুই ফলে না, শুধু ঘেঁচু ফলে মা, ঘেঁচু। ওই জমি আমার চাই না মা, চাই না।
সেটা তো তোদের ওই স্বর্গবাসী বাবাই করেছিল। কতবার করে বলেছিলাম যে বড় ছেলেটাকে ভালো জমিটা দিও, কিন্তু তোর বাবা তো ছিল একরকম মানুষ, তার শুধু একটা কথাই ছিল যে সে যেটা বলবে সেটাই হবে। কিন্তু মা, জমিটা তো এখন পাওয়াই যাবে না, এখন এই বাড়িটা তো আমরা পেতেই পারি। আমরা মানে মানে আপনার ছেলে তো পেতেই পারে। এই বাড়িটা যদি আপনার ছেলের নামে লিখে দেন তাহলে আপনার ভবিষ্যৎ পুরো পরিষ্কার হয়ে যাবে। আমি জানি বৌমা, জানি কে যে আমাকে দেখবে আর কে দেখবে না। ছোটটা তো ধনী বাড়ির শহরের মেয়েকে বিয়ে করে এই বাড়িতে উঠিয়ে এনেছে। ছেলেটা তো আমার কোনো খেয়ালই রাখে না, তোরাই তো আমার খেয়াল রাখছিস। তোদেরকে লিখে দেব, বুঝেছিস? আহা হা হা হা, মা, কথাটা শুনে না বুকটা জুড়িয়ে গেল, এত শান্তি লাগছে যে কি বলবো। মা, ও মা, আপনার জন্য না কষিয়ে মাংস রান্না করেছি, চলুন মা, কবজি ডুবিয়ে খাবেন। আর মা শুনুন, এই বাড়িটা আজকের মধ্যেই আমার স্বামী মানে আপনার ছেলের নামে করে দেবেন। দুদিনের মধ্যেই ওদেরকে বাড়ি থেকে তাড়াবো আমরা। শহরের মেয়ে বিয়ে করে এই বাড়িতে তুলে এনেছিস তো অনেক দিনই হয়ে গেল, কিছু মাস পেরিয়ে গেছে।
এর মধ্যে তোর সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, পুরো পাল্টে গেলি তুই। শোন দীপু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এই বাড়িটা পুরোটা আমি আমার বড় ছেলে কমলের নামে লিখে দিয়েছি। এখন থেকে সে যেটা বলবে এই বাড়িতে তাই হবে। সে এখন একটু কাজে শহরে গেছে। আমার মৃত্যুর আগ পর্যন্ত যে কে আমার সেবা যত্ন করবে সেটা আমি ছাড়া ভালো কেউই বলতে পারবে না।
এত বড় অন্যায়টা কি করে করতে পারলে মা? আমিও তো তোমার সন্তান ছিলাম। এখন আমার বউকে নিয়ে আমি কোথায় যাব? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই। দাদা বিয়ে করেছে 9 বছর পেরিয়ে গেছে, আর আমি বিয়ে করেছি সেই তো কটা মাস মাত্র হলো। আমার বিয়ের আগে তো তোমাকে দাদা দু চোখে দেখতে পারতো না, আমি তো তোমাকে পালন পোষণ সবই করতাম। কি না করেছি তোমার জন্য মা, সবই করেছি। নিজের রক্ত জল করে টাকা এনে তোমাকে দিয়েছি। এখন তুমি কি না আমার সাথে একজন মা হয়ে প্রতারণা করলে? কিন্তু মা, আমার কোনো ধরনের অভিযোগ নেই তোমার কাছে। উপরে তো ঈশ্বর আছেন, তিনি এর বিচার করবেন না হয়, তিনি ভালো মন্দের বিচার অবশ্যই করবেন।
মা, আপনাকে আমি নিজের মায়ের মতো ভেবেছি এতদিন, কিন্তু আপনি এটা কি করলেন? কি করে করতে পারলেন মা? যাই হোক মা, যেটা করেছেন আপনার সন্তান আর আপনার জন্য ভালোই করেছেন। আমাদের কথা না ভাবলেও হবে আপনার। আমরা এখন কোথায় থাকবো মা, সেটা বলে দিন, আমরা তাই করব। পাগল নাকি? আইনি মোতাবেক এখন থেকে বাড়িঘর সব আমাদের, তাই আমরা সিদ্ধান্ত নেব যে কে বাড়িতে থাকবে আর কে থাকবে না। আমার স্বামী শহরে যাবার আগে বলে গেছে যে তোমাদেরকে যেন এই বাড়ি থেকে তাড়িয়ে দিই, আর তোমাদের ছায়াও যেন এই বাড়িতে না পড়ে সেই ব্যবস্থাই যেন করি। আমি কি করে আমার স্বামীর আদেশ অমান্য করতে পারি বলো তো? আর তোরা কোথায় থাকবি সেটা আমি কেন বলে দেব, তোরাই ভালো বুঝিস। উত্তর পাড়ের যে জমিটা আছে সেখানের আগাছাগুলো তুলে না হয় ওখানে একটা ঘর বানিয়ে ফেলিস। আমি বড় ছেলের সাথে আছি, মৃত্যুর আগ পর্যন্তই বড় ছেলের সাথেই থাকবো।
যেখানে সম্মান ভালোবাসা বলতে কিচ্ছুটি নেই সেখানে আমি থাকতে চাই না মা। আর ওই উত্তর পাড়ের জমিটাও তোমাদেরকে দিয়ে গেলাম, ওটাও আমাদের প্রয়োজন নেই। আমরা এই অভিশপ্ত গ্রামে আর থাকতে চাই না। আমরা দুজন মিলে অজানা উদ্দেশ্যে রওনা দিলাম। চলো গিন্নি, আমরা এখান থেকে চলে যাই।
বসে কেন পড়লে গিন্নি? তোমার কি খুবই কষ্ট হচ্ছে? খিদে পেয়েছে কি?
কষ্ট যা হবার তা তো মনের উপর দিয়ে যাচ্ছে। কপালটা এতটা খারাপ হবে তা কখনোই ভাবিনি। আমার জীবনের সাথে তোমার জীবন জড়িয়ে সবকিছুই তো হারিয়ে ফেললে। আমি তো একজন অপরাধী। এই অপরাধ বোধ থেকে কোনোদিন কি মুক্তি পাবো?
চুপ করো গিন্নি, একদম চুপ করো। তুমি কিচ্ছুটি করনি আমার। যে বউ নিজের স্বামীর কিছু না থাকা সত্ত্বেও খালি হাতে বেরিয়ে আসতে পারে বাড়ি থেকে, সে যাই হোক খারাপ নয়। আর এই গ্রামে থাকবো না বলেছি, থাকবোই না। অন্য গ্রামে গিয়ে আমি কাজ খুঁজে তোমার ভরণ পোষণের ব্যবস্থা করব। তুমি শুধু আমার পাশে থেকো।
সে তো বিয়ের সময় আমরা একে অপরকে কথা দিয়েছিলাম, সাত জন্ম একে অপরের হাত ছাড়বো না। চলো না, এখানে আর বসে থেকে কোনো লাভ নেই, সামনের দিকে হাঁটা লাগাই, দেখা যাক কোন পর্যন্ত শেষ হয়।
আরে গিন্নি, এটা তো আমরা নতুন একটা গ্রামে চলে এলাম। আর এটা দেখে তো মনে হচ্ছে কোনো জমিদার বাড়ি হবে। এত বড় জমিদার বাড়ি তো আমি কোনো দিনই চোখে দেখিনি। চলো না গিন্নি, ভেতরে গিয়ে দেখি জমিদার মশাই যদি আমাদের কোনো চাকরি একটা ব্যবস্থা করেন।
চেষ্টা করলে তো আর মন্দ হয় না। হতেও তো পারে যে জমিদার মশাই অনেক ভালো মানুষ, আর আমাদেরকে দেখে দয়া মায়া লাগলো আর তোমায় কোনো চাকরি দিল। ঈশ্বর তো সবসময় বলেছেন যে চেষ্টা করে যাও।
তাই চলো গিন্নি। আরে করো তোমরা, তোমাদেরকে তো এই গ্রামে আর আগে কখনো দেখিনি। বলো হে বলো, তোমাদের কি সমস্যা? আমি এই গ্রামের জমিদার। আসলে জমিদার মশাই, আমি এবং আমার স্ত্রী খুবই অসহায় হয়ে পড়েছি। আমরা পাশের গ্রাম থেকে আসছি জমিদার মশাই। বলছিলাম যে জমিদার মশাই, আমাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিন না, এটা আমার খুবই উপকার হতো। আমার গিন্নিটাকে নিয়ে একটু খেয়ে পরে বাঁচতে পারতাম। দিন না জমিদার মশাই, দিন না। ওহো, এভাবে বলতে হবে না। আচ্ছা শোনো, তুমি যখন অন্য গ্রাম থেকে এসেছো, তাই তোমার জন্য আমার একটু আলাদাভাবেই মায়া কাজ করবে। তুমি এক কাজ করো, আজকে থেকে এই কাজে যোগদান করে দাও। আমার ঘোড়াশালে একটা লোক লাগে, বুঝেছো? আর থাকার চিন্তা করো না, একটা বাড়ি না হয় তোমায় দিয়ে দেবো।
অনেক অনেক ধন্যবাদ জমিদার মশাই, আপনি আমাদেরকে যে কি বড় উপকার করেছেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার এই ঋণ আমরা কোনো দিনই বলতে পারবো না। আপনার জয় হোক জমিদার মশাই, আপনার জয় হোক। আপনার সব সময় মঙ্গল হবে জমিদার মশাই, সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এত ব্যস্ত হয়েও না তোমরা। যাও জমিদার বাড়ির রান্নাঘরে যাও, আমি লোকবলকে বলে রাখছি তোমরা কিছু খেয়ে দে তারপর নতুন বাড়িতে গিয়ে উঠো, কেমন?
কিছু ভিক্ষে আমায় দাও না বাবারা, আমি দুদিন ধরে কিচ্ছুটি খাইনি, আমায় কিছু খেতে দাও, না হয় দুটো টাকা ভিক্ষে দাও। আমি যদি এখন না খেতে পাই তো মরে যাব।
আরে বুড়ি, তুমি কোন গ্রাম থেকে এসেছো শুনি? আমরা নিজেরাই তো খেটে খুটে খুব কষ্ট করে জীবন চালাই, আমরা কোথা থেকে খাবার দেব? যদি ভিক্ষে করতে হয় গ্রামের পথে যাও, বুঝেছো? গ্রামের দিকে অনেক ভালো মনের মানুষ আছে যারা নিয়মিতই গরিব ভিক্ষুকদের ভিক্ষা দিয়ে থাকে।
ঠিক আছে বাবা, তাহলে আমি গ্রামের পথেই যাচ্ছি। আসলে আমি অনেক দূরের গ্রাম থেকে এসেছি রে বাবা, তাই তেষ্টায় খিদেই মুখ গলা শুকিয়ে যাচ্ছে। তো তোমরা ভালো থাকো বাবা, আমি যাই।
মহিলাটাকে দেখে তো মনে হচ্ছে নতুন নতুন ভিক্ষেই নেমেছে, একেবারে নতুন। কার কখন যে কি হয় কেউ বলতে পারবে না ঈশ্বর ছাড়া।
বাড়িতে কি কেউ আছো? আমাকে কিছু খেতে দেবে মা? আমার যে খুবই খিদে পেয়েছে, দুদিন ধরে কিচ্ছুটি খাইনি। আমায় কিছু খেতে দাও না গো। বাড়িতে কেউ কেউ আছো? কতগুলো বাড়ি ঘুরলাম, কেউই তো আমায় একটু সাহায্য করেনি। এই শেষ বাড়িটা দেখি আমি না হয় কোথাও গিয়ে পড়ে মরে যাব। এই পোড়া কপালে রেখে লাভ কি? আরে মা, আপনার এ কি অবস্থা? আপনার কি হলো মা? আপনাকে এমন দেখাচ্ছে কেন? আপনার গায়ের শাড়ি ছেঁড়া, আপনার চোখ মলিন। মা বলুন না, আপনার কি হলো? ওগো দেখো না, আমাদের মায়ের এসব কি হলো?
মা, তোমার কি অবস্থা বলো না মা, তোমার সাথে কি হয়েছে? কারা করেছে তোমার সাথে এইসব বলো মা। আর দাদা কোথায়, বৌদি কোথায়, কিচ্ছু তো বলো মা। মা তুমি কথা বলছো না কেন? জবাব দাও মা, জবাব দাও।
সবই হয়েছে আমার কর্মফল রে বাবা, কর্মফল। তোকে তাড়িয়ে দেবার 2 মাস ধরে আমার সাথে যে কত ধরনের অত্যাচার হয়েছে সেটা শুধু ঈশ্বরই জানেন। আমাকে আমার বড় বউ আর বড় ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বাবা, কার ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। এইসব আপনি কি বলছেন মা? এরা কি মানুষ? এরা এটা কিভাবে করলো? আপনার মতো সম্মানিত একজন ব্যক্তির সাথে কিভাবে করতে পারলো মা? আমার তো খুবই রাগ হচ্ছে ওদের প্রতি।
না মা, এটা হচ্ছে আমার কর্মফল। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি ভেবেছিলাম এই বাড়িটাতে যদি কোনো ভিক্ষা না পাই তাহলে নিজের জীবন শেষ করে দেব, কারণ আমি আমার সন্তানকে যে কষ্ট দিয়েছি সেটা ঈশ্বরও ক্ষমা করেননি আমাকে। আমাকে ক্ষমা করে দিস তোরা, ক্ষমা করে দিস। না না মা, এরকম ভাবে বলো না মা, আমরা তো হচ্ছি তোমার সন্তান। আর মা বাবারা কিছু বললে সেটা কোনো অপরাধ বোধ হয় না, এটা হয় আদরের শাসন। আমরা তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি মা। বাকিটা জীবন যতদিন আমরা বেঁচে থাকবো সবাই একসাথে থাকবো মা। তোমায় আর অন্য কোথাও যেতে হবে না, এখানে আপনার ছেলে জমিদার বাড়িতে চাকরি করে, আমাদের কোনো চিন্তা নেই মা। আপনার আপনার নাতি নাতনি হবে মা, আমাদের কত সুন্দর একটা জীবন। আপনি আপনি এরকম কথা কোনোদিন বলবেন না। আমার তো নিজের মা নেই, আপনি আমার মা।